সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল-কুরআন মতে এদেশের প্রত্যেকটি পার্টির পাঁচ ওয়াক্ত নামাজি লোকেরা বড় বড় অপরাধী কেমনে, সেটি আপনাদেরকে জানাবো এই ছোট্ট ভিডিওতে। শুক্রবারে আমরা কিন্তু দেখি আমাদের দেশের সব মসজিদগুলি খচাখচ ভরে থাকে। 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়াহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আর আমি বিশেষ ঘর মসজিদুল হারামকে প্রত্যেকটি মানুষের জন্য ইবাদতের জায়গা ও শান্তিপূর্ণ স্থান রূপে নির্বাচন করেছি। তাই তোমরা সবাই, মানে আজ 2025 সালের 900 কোটি মানুষ, এদের সকলকে আল্লাহ বলছেন ওয়াত্তাখিজু মিন মাকামে ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান তথা মাকামে ইব্রাহিম থেকে আদায়কৃত নামাজকে নিয়ে নাও। আর আমি ইব্রাহিম এবং ইসমাইলকে আদেশ দিয়েছি যেন তারা আমার ঘরখানাকে তাওয়াফকারী, এতেকাফকারী এবং রুকু সিজদাকারীদের জন্য পবিত্র রাখে। তো আল Quran এর এই আয়াতের দৃষ্টিতে আমাদের দেশে অনেকগুলি ধর্মের পার্টি রয়েছে, এছাড়া আওয়ামী লীগ এবং বিএনপি তো আছেই। তো আল-কুরআন মতে এদের যারা নামাজি তারা বড় বড় অপরাধী কেমনে? কারণ এরাই নামাজে দাঁড়িয়ে কি বলে? মালিক ইয়াউমিদ্দিন। প্রত্যেকটি বিচারের সময় তিনি বিচারক। মালিক মানে ফায়সালাদাতা, ইয়াউম মানে সময়, দিন, আর দিন মানে হচ্ছে ফায়সালা। তো প্রত্যেকটি ফায়সালার জন্য আমাদের বিচারক কিন্তু আল্লাহ। তো নামাজে দাঁড়িয়ে আমাদের দেশের লোকেরা মালিক ইয়াউমিদ্দিন বলে, আবার ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনও বলে, আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই।
এরা নামাজে দাঁড়িয়ে বলছে আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, অথচ নামাজ থেকে বাহিরে এসেই এরা সবাই গণতন্ত্রের পূজারী হয়ে ব্যক্তির গোলামি করে। কেউ করে বিএনপির, কেউ করে আওয়ামী লীগের, কেউ করে জাতীয় পার্টির, কেউ করে নাগরিক পার্টির, কেউ করে হেজবুত তাওহিদের, কেউ করে হেজবুত তাহরিরের, আবার কেউ করে জামাত শিবিরের। এইভাবে এরা সবাই বড় বড় অপরাধী হয়ে যায়। একটু পূর্বেই কিন্তু এরা বলল মালিক ইয়াউমিদ্দিন। তো এরা কেউ শোয়েব রাসুলের দাইমি যে সালাত মানে না, এরা কেউ ইব্রাহিম রাসুলের দাইমি এবং কায়েমি সালাত মানে না, অর্থাৎ আমলে মানে না। কিন্তু এরা যে পূজা পাঠ করে সেটি আল্লাহ এইভাবে বলেনি। তাই আমাদের দেশের মানুষ মাসজিদুল হারামের সিস্টেমকেই মানে না। তবে আমাদের দেশে আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে যে 135 প্লাস ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব রয়েছে মুসলমানদের, যাদের সংখ্যা 200 কোটি, এরা কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ সালাফি, আবার কেউ হানাফি, কেউ শাফি, কেউ মালিকি, কেউ হাম্বলি, কেউ মাতুরিদি। আবার আমাদের দেশে কেউ বায়াজিদ খান পন্নীর সিস্টেমকে মানে, আবার কেউ আক্কাস বিন আব্দুর রশিদ হুজুরের সিস্টেম মানে। 11 নম্বর সূরা হুদ এর 87 আয়াতে বলা হচ্ছে, ক্বালু ইয়া শুআইবু আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশাউ ইন্নাকা লাআনতাল হালিমুর রশিদ। তারা বলে, হে শোয়েব, তোমার সকল কল্যাণ কি তোমাকে এই আদেশে দিচ্ছে যে আমরা সেসব বাদ দিব, যেসব বন্দনা আমাদের বাবা দাদা নানা পরনানা করে আসছে, কিংবা নিজেদের ধনসম্পদ আমরা নিজেদের খুশি মতো খরচ করতে পারবো না? তুমি তো বড়ই ভদ্র এবং ন্যায়পরায়ণ সেজেছ। তো আমাদের দেশে এই নামাজিরা, এরা দেখবেন বছর শেষে শতকরা 2.5 টাকা জাকাত দেয়। এই Quran কোনোভাবেও সেটিকে সাপোর্ট করে না। সালাতে শোয়েব যেটি দাইমি, সেখানেও নেই। তো এই লোকগুলির পরিচয় কি? যারা মসজিদে যে একজন ব্যক্তির নামে সুন্নত নামাজ পড়ে মুশরিক হচ্ছে, এরা মূলত 45 নম্বর সূরা আল জাসিয়ার 23 নম্বর আয়াত মতে এদের পরিচয় হলো, আল্লাহ বলছেন, আফারাইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহুল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া ফামান ইয়াহদিহি মিন বাদিল্লাহ আফালা তাযাক্কারুন।
তাহলে তুমি কি সেই লোকটির অবস্থা দেখোনি যে নাকি নিজের খেয়াল খুশিকেই ইলাহ হিসাবে মেনে নিয়েছে, আর আল্লাহ তাকে আল কিতাবের জ্ঞান থাকা সত্ত্বেও পথভ্রষ্ট করেছেন, আর তার কানে ও তার মনে সিলমোহর করে দিয়েছেন, আর তার চোখের উপরে পর্দা রেখে দিয়েছেন। সুতরাং এমন লোককে আল্লাহ ছাড়া আর কে সুপথ দেখাতে পারবে? তোমরা কি মোটেই বুঝবে না? Quran আমাদেরকে শিক্ষা দিচ্ছে 96 নম্বর সূরার আল আলাকের প্রথম 5টি আয়াতের মধ্যে দুইবার বলছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে যিনি সৃষ্টি করেছেন। আবার ইকরা ওয়া রব্বুকাল আকরাম, তুমি পড়ো তোমার রব সবচেয়ে বেশি দয়া করবেন। কিন্তু আমাদের দেশের এই পাঁচ ওয়াক্ত নামাজে সুন্নত পড়া লোকেরা যারা এই সব পার্টিতে সদস্য পদ নিয়েছে, আবার কেউ নেতা নেত্রী আবার কর্মী হয়েছে, এরা সবাই রব্বানি সংবিধানকে আমলে মানে না। তাই এরা সবাই মুশরিকিনদের অন্তর্ভুক্ত। এরা ফয়সালা চায় এদের হুজুরদের কাছে, আর হুজুররা ইনিয়ে বিনিয়ে Quran বিরোধী সিস্টেম দাঁড় করিয়ে বলে এটিও ইসলামের সিস্টেম। আর এদের কাছ থেকে শুনবেন গণতন্ত্রের মাধ্যম দিয়ে ক্ষমতায় গেলে কোনো সমস্যা নেই। এটি ডাক্তার শফিকুর রহমান বলেন অথবা গলা ফাটিয়ে রিসোর্টে ধরা খাওয়া মামুনুল হকের মুখ থেকে বলেন বা অন্যান্যদের মুখ থেকে শুনতেই থাকবেন। এরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অতীতকাল থেকে এদের ইতিহাস বলছে, এরা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর কাছে ফতোয়া চেয়েছে, ফয়সালা চেয়েছে, ব্যবস্থা জানতে চেয়েছে, কিন্তু আল্লাহ তাআলার বিশেষ বার্তাবাহক রাসূল নিজের পক্ষ থেকে ফতোয়া দিবেন না। কারণ আল্লাহ বলছেন এই ফতোয়া বা ফয়সালা বা ব্যবস্থা বলে দেওয়ার কেউ রাসূল না। তো ফতোয়া দিবেন কে? ফয়সালা দিবেন কে? ব্যবস্থা জানাবেন কে? Quran-এ যখন ইয়াস আলুনাকা শব্দটা আসে তখন যেমন ধরুন 2 নম্বর সূরা আল বাকারার 222 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াস আলুনাকা আনিল মাহিদ, কুল হুয়া আযান ফাতাজিলুন নিসা ফিল মাহিদ ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা ফাইযা তাতাহহারনা ফাআতুহুন্না মিন হাইথু আমারাকুমুল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নারীদের মাসিক সম্পর্কে মানুষেরা তোমার কাছে জানতে চাইলে তুমি বলে দিবে, তা কিছুটা কষ্টদায়ক। মাসিক চলাকালীন সময় তোমরা নারীদের থেকে আলাদা থাকবে, পবিত্র না হওয়া পর্যন্ত তোমরা মেলামেশা করবে না। যখন তারা পাক সাফ হবে তখন তোমরা আল্লাহ যেভাবে অনুমতি দিয়েছেন ঠিক সেই পথেই তাদের কাছে আসবে। অনুতাপকারী এবং পরিচ্ছন্ন যারা, আল্লাহ তাদেরকে বড়ই ভালোবাসেন। তো এখানে ফতোয়াদাতাকে আল্লাহ। শুধু আপনি আমি ডেলিভারি দিতে পারি। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে 200 কোটি মুসলমান যারা আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহকে মেনে চলেছে, তারা আল্লাহকে ফতোয়াদাতা মানে না, তারা আল্লাহকে হুকুমদাতা, আইনদাতা, বিধানদাতা মানে না। তারা তাদের বানানো রাসূলকেই বিধানদাতা মনে করে, অথচ আল্লাহ ছাড়া কারোর বিধান দেওয়ার অধিকার নেই। আর এটি যখন আমরা 12 নম্বর সূরা ইউসুফের 40 নম্বর আয়াত পড়ি, সেখানে আল্লাহ বলছেন, মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু যালিকা দ্বীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ তাআলাকে বাদ দিয়ে যেসবের পূজা অর্চনা করা হয় তা যে শুধু কতক নাম, গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মোল্লাতন্ত্র, তাও তো তোমরা তোমাদের পূর্বপুরুষে রেখেছ। এসবের সমর্থনে আল্লাহ তাআলা কোনো দলিল প্রমাণ নাজিল করেননি। আর হুকুম সে তো আল্লাহ ছাড়ার কারোর হতেই পারে না। আল্লাহ হুকুম দিয়েছেন যেন তোমরা একমাত্র আল্লাহকে ছাড়া আর কারোর দাসত্ব না করো। এই তো হচ্ছে সেই চিরস্থায়ী জীবন ব্যবস্থা। কিন্তু অধিকাংশ মানুষই যে তা মোটেই জানে না। তো ফ্যাক্ট কি? মানবরচিত বিধান মানা যাবে না, হোক গণতন্ত্রের, রাজতন্ত্রের, সমাজতন্ত্রের কিংবা মোল্লাতন্ত্রের, এইসব বিধান কোনোভাবেও আপনি আমি মানতে পারব না। কারণ রব্বানি কনস্টিটিউশন আপনাকে বলে দিচ্ছে, আপনি যদি পাঁচটি বিশেষ জায়গাতে শরিক করেন তাহলে আপনার জন্য 5 নম্বর সূরা আল মাইদার 72 নম্বর আয়াত মতে জান্নাত হারাম করে দেওয়া হয়েছে। হারাম আল্লাহ আলাইহিল জান্নাহ। এই পাঁচটি জায়গা কি? তার ভিতরে 1 নম্বর হচ্ছে আল্লাহ তাআলার নাম, জাত এবং সিফাতের সাথে শরিক করা যাবে না। 112 নম্বর সূরা আল ইখলাসের 4 নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কোনো দিক থেকে আল্লাহ তাআলার সমকক্ষ কেউ নেই।
আবার 17 নম্বর সূরা বানি ইসরায়েলের 110 নম্বর আয়াতে বলা আছে, কুলিদুল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ এবং রহমান বলে ডাকতে হবে, এর পরেও যদি অন্য কোনো নাম নিয়ে ডাকতে হয় তো আল্লাহ তাআলার জন্য আসমায়ে হুসনা রয়েছে। সূরা হাশরের শেষের আয়াতগুলিতে আমরা কি দেখতে পাই? হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়া শাহাদা ওয়াল আজিজুল হাকিম আল মালিক আল কুদ্দুস আস সালাম আল মুমিন আল মুহাইমিন আল আজিজ আল জব্বার আল মুতাকাব্বির আল খালিক আল বারি, এগুলি সব আসমায়ে হুসনা। 7 নম্বর সূরা আল আরাফের 180 নম্বর আয়াতে যখন আমরা দেখি আল্লাহ তাআলার নামের সাথে বেয়াড়াপনা করা যাবে না। তো আল্লাহ তাআলার কোনো দিক থেকে যদি আমরা কাউকে শরিক মনে করি, এই রব্বানি তন্ত্রের সাথে রাজতন্ত্র, সমাজতন্ত্র, গণতন্ত্র, মোল্লাতন্ত্রের শরিক যদি করি, তো আপনার জন্য জান্নাত হারাম। 2 নম্বরে আল্লাহ তাআলা দেশের সাথে শরিক করা যাবে না। 67 নম্বর সূরা আল মুলকের প্রথম আয়াত এবং 17 নম্বর সূরা বানি ইসরাইলের 111 নম্বর আয়াত। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়ালাম ইয়াকুল্লাহু শারীকুন ফিল মুলক। তো আল্লাহ তাআলা দেশের সাথে আপনি কেন শরিক করবেন? আপনার অধিকার নেই আল্লাহ তাআলা দেশকে ভেঙ্গে আপনার নামে আপনি দেশ বানাবেন। 3 নম্বর, আল্লাহ তাআলার সংবিধান আল Quran এর সাথে শরিক করা যাবে না। 4 নম্বর সূরা আন-নিসার 48 নম্বর এবং 116 নম্বর আয়াত মতে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি। আল্লাহ তাআলার Quran এর সাথে, আল্লাহ তাআলার সংবিধানের সাথে শরিক করাই যাবে না। 4 নম্বর, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করা যাবে না। 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াত মতে এবং 18 নম্বর সূরা আল কাহাফের 26 নম্বর আয়াত মতে, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, হুকুম চলবে তার। ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা, আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক চলে না। আর 5 নম্বর হলো আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে শরিক করা যাবে না। 51 নম্বর সূরা আর দারিয়াতের 56 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসকে আল্লাহ তাআলা নিজের দাসত্ব করার জন্য সৃষ্টি করেছেন। 18 নম্বর সূরা আল কাহফের 110 নম্বর আয়াতে শেষে বলা হচ্ছে, ওয়ালা ইউশরিক বি ইবাদাতি রব্বি আহাদা, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে শরিক চলবে না। আপনি মসজিদে গেলেন আর সুন্নতে রসুলুল্লাহ পড়লেন, মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে পড়লেন, আপনি মুশরিক। কারণ আপনি আল্লাহ তাআলার হুকুমের সাথে শরিক করছেন। 108 নম্বর সূরা আল কাউসারের 2 নম্বর আয়াত আপনি মানছেন না। ফাসাল্লি লি রব্বিকা, তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে।
আপনি হাদিস মানলেন, আপনি মুশরিক হয়ে গেলেন। কারণ কোরআনে ইমাম মেহেদি আসবে নেই, দাজ্জাল আসবে নেই, ঈসা আসবে নেই, ভারতে যুদ্ধ হবে, গাজওয়াহিন নেই, দাড়ি রাখতে হবে নেই, টুপি পরতে হবে নেই, পাগড়ি পরতে হবে নেই, রুমাল পরতে হবে নেই, লম্বা আলখিল্লা পরতে হবে নেই, মুখ ঢাকা বোরকা পরতে হবে নেই, কবরের আযাব মানতে হবে তাও নেই। এগুলি একটিও কোরআনে নেই। এগুলি আছে কোথায়? আরব ইতিহাসের একজন ব্যক্তির নামে যে সিয়াসিত্তার কুতুবে আরবা রয়েছে সেখানে। অথচ আল্লাহ কি বলছেন? 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াত মতে, আওয়ালাম ইয়াকফিহিম, 900 কোটি মানুষ আজ পৃথিবীতে 2025 সাল মানুষের জন্য কি যথেষ্ট নয়? আন্না আনজালনা আলাইকাল কিতাব ইউতলা আলাইহিম ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন, যে তাদের দিকে একটি লিখিত গ্রন্থ নাজিল করা হয়েছে, একটি সংবিধান, একটি কনস্টিটিউশন, যেটি তাদের জন্য যথেষ্ট হওয়া দরকার। এর ভিতরে রহমত এবং উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য, যারা নিজেরা নিরাপদে থেকে অন্যদেরকে নিরাপত্তা দেয়। এখন আপনারা চিন্তা করে দেখুন, আল Quran মতে আমাদের দেশের প্রত্যেকটি পার্টির যারা পাঁচ ওয়াক্ত নামাজি, যারা সুন্নত বিশ্বাসী, তারা কত বড় অপরাধী। আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনারা জেনে গেছেন। আল্লাহ আমাদের সবাইকে সালাতে শোয়েব এবং সালাতে ইব্রাহিম এর উপরে চিরকাল থাকার তৌফিক দান করুন।